বাংলাদেশে চিনির দাম ভারত বা পাকিস্তানের চেয়ে অনেক বেশি। বাংলাদেশে যেখানে প্রতি কেজি চিনি বিক্রি হয় একশো তিরিশ টাকায়, সেখানে ভারত এবং পাকিস্তানে প্রতি কেজি চিনি বিক্রি হয় পঁয়ষট্টি থেকে সত্তর টাকায়। এর পেছনে বেশ কিছু কারণ রয়েছে। প্রথম কারণ হলো, বাংলাদেশে যে সকল Sugar মিলগুলো রয়েছে তারা বাংলাদেশের বর্তমান চাহিদা পূরণ করতে পারে না। এই কারণে Bangladesh বাধ্য হয়ে ব্যক্তি খাতের মাধ্যমে Sugar রিফাইনারি স্থাপন করেছে। এই রিফাইনারিগুলির জন্য অপরিশোধিত চিনি বা র Sugar আমদানি করতে হয়। এই আমদানিতে আবার শুল্ক রয়েছে। এই র Sugar রিফাইন করে বাজারে বিক্রি করা হয়। তাই র সুগারের এই আমদানি নির্ভরতাই বাংলাদেশের চিনির উচ্চ মূল্যের প্রধান কারণ। ভারতে চিনি উৎপন্ন হয় সরাসরি আখ থেকে। ভারতের বিভিন্ন স্থানে যে সকল Sugar Mill রয়েছে সেখানে আখ থেকে চিনি আহরণের হার প্রায় দশ থেকে বারো শতাংশ। বাংলাদেশের সরকারি Sugar মিলগুলোতে বর্তমানে এই চিনি আহরণের হার খুবই কম। দশ থেকে পনেরো বছর আগে বাংলাদেশে এই হার ছিল সাত থেকে আট শতাংশ। নব্বইয়ের দশকে বাংলাদেশে চিনির চাহিদা পূরণ করত সরকারি মিলগুলি, কিন্তু এরপর দেশে চিনির চাহিদা বেড়ে যাওয়াতে ব্যক্তিখাতে রিফাইনারি তৈরি হয় এবং আমাদের আমদানি নির্ভরতা বেড়ে যায়। আগে বাংলাদেশে পার ক্যাপিটা চিনির চাহিদা ছিল বছরে প্রায় চার কেজি, যা বর্তমানে বেড়ে দাঁড়িয়েছে বছরে প্রায় বারো কেজি। বর্তমানে বাংলাদেশে চিনির মোট চাহিদা বছরে প্রায় দুই দশমিক দুই মিলিয়ন মেট্রিক টন। এর মধ্যে সরকারি চিনি কলগুলো বর্তমানে প্রায় তিরিশ হাজার টন চিনি নিজেরা উৎপাদন করছে। বাকি সকল চিনি উৎপাদন করছে রিফাইনারিগুলি। দুই হাজার বিশ সালের আগেও সরকারি চিনি কলগুলোতে প্রায় এক লক্ষ টন চিনি উৎপাদিত হতো, কিন্তু সেই সময় হঠাৎ করে পাঁচটি মিল সরকার বন্ধ করে দেয় ক্ষতি হওয়ার কারণে। মিলগুলি বন্ধ হওয়ার একটি প্রভাব পড়েছে সারা দেশের চিনি শিল্পে। বিশেষ করে আখ চাষিদের কাছে এই সিদ্ধান্ত একটি ভুল সিগন্যাল দিয়েছে।
বাংলাদেশে ব্যক্তি খাতে বর্তমানে পাঁচটি চিনি রিফাইনারি রয়েছে। এর মধ্যে চলমান রয়েছে তিনটি। এই তিনটি হলো মেঘনা Sugar, সিটি Sugar এবং দেশবন্ধু Sugar. এর বাহিরে বাকি দুটি হলো মোনেম Sugar এবং এস আলম Sugar. এই দুটি রিফাইনারি এখন বন্ধ রয়েছে। চলমান এই তিনটি Sugar রিফাইনারির মধ্যে দেশবন্ধুর উৎপাদন খুব কম। তাই বাংলাদেশের চিনি শিল্প মূলত মেঘনা এবং সিটি গ্রুপের উপর পুরোপুরি নির্ভরশীল। এই দুটি গ্রুপ ব্রাজিল থেকে র Sugar আমদানি করে দেশে রিফাইন করছে। এই র Sugar ভারত থেকে আমদানি করা সম্ভব নয়, কারণ ভারতের র Sugar রপ্তানি বন্ধ। তারা তাদের নিজেদের চাহিদাই মেটাচ্ছে। ভারত পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম চিনি উৎপাদক, ব্রাজিল প্রথম। কিন্তু ভারতের অভ্যন্তরীণ চাহিদা অনেক। ভারতের মোট চিনি উৎপাদন বছরে প্রায় একত্রিশ থেকে বত্রিশ মিলিয়ন টন। গত বছর তারা প্রায় ছয় মিলিয়ন টন চিনি বিদেশে রপ্তানি করেছিল। বাংলাদেশের রিফাইনারিগুলোতে ব্রাজিল থেকে র Sugar আমদানি করার কারণে পরিবহন খরচ অনেক বেশি পড়ে। তার উপর শুল্ক ছিল প্রায় প্রতি কেজিতে চল্লিশ টাকা, যা এখন কমিয়ে আনা হয়েছে প্রায় বিশ টাকায়। তাই একটি রিফাইনারিকে র সুগারের পরিবহন খরচ দিয়ে তার উপর শুল্ক দিতে হয়, তারপর সেই র Sugar রিফাইন করতে হয়, যার খরচ রয়েছে। এরপর রিফাইন্ড Sugar তৈরি করার পর প্রফিট মার্জিন যোগ করে বাজারজাত করা হয়। এই কারণে বাংলাদেশের চিনির দাম এত বেশি। এখন সরকার যদি পুরো শুল্ক তুলে নেয়, তাহলে চিনির দাম হবে প্রায় প্রতি কেজিতে একশো থেকে একশো পাঁচ টাকা। কিন্তু শুল্ক থেকে আয় সরকারের একটি বড় আয় এবং এই শুল্ক কখনোই পুরোপুরি তুলে নেওয়া সম্ভব নয়। ভারতের সাথে বাংলাদেশ চিনি উৎপাদন প্রতিযোগিতায় কখনোই পারবে না, কারণ তাদের চিনি আহরণের হার অনেক বেশি, যার কারণে তাদের উৎপাদন খরচ অনেক কম। বাংলাদেশ যদি চিনির পুরো চাহিদাই আখ থেকে চিনি তৈরি করে মেটাতো, তারপরও বাংলাদেশ ভারতের সাথে চিনি উৎপাদন প্রতিযোগিতায় পারত না। এর মূল কারণ তাদের মহারাষ্ট্র, চেন্নাই প্রভৃতি রাজ্যগুলি আখ উৎপাদনে এগিয়ে এবং এই রাজ্যগুলো বছরের একটি লম্বা সময় পর্যাপ্ত সূর্যালোক পায়, যা আখ উৎপাদনের জন্য উপযোগী। বাংলাদেশ এই লম্বা সময় পায় না। এটা চিনি উৎপাদনের জন্য একটি বড় ফ্যাক্টর। তাই প্রাকৃতিকভাবেই ভারত চিনি উৎপাদনে বেশ কিছু সুবিধা পায়, যা বাংলাদেশের নেই।
ডেইলি স্টারে কিছুদিন আগে একটি সংবাদ প্রকাশিত হয়েছিল, যেখানে বলা হয়েছিল দুই হাজার বিশ সালে জাপান, থাইল্যান্ড এবং সংযুক্ত আরব আমিরাতের তিনটি খ্যাতিনামা কোম্পানি বাংলাদেশের সরকারি চিনিকলগুলোতে বিনিয়োগে আগ্রহ দেখিয়েছে। এই ধরনের বিনিয়োগ বাস্তবে করা গেলে সুগার মিলগুলোকে শুধু চিনি উৎপাদন করলে হবে না, এর সাথে অন্যান্য বাই প্রোডাক্টও তৈরি করতে হবে। এটা সম্ভব হলে সরকারি এই সুগার মিলগুলো প্রফিট করতে পারবে। একটি আধুনিক সুগার মিলে কোজেনারেশন প্ল্যান্ট রয়েছে, যেখানে বিদ্যুৎ উৎপাদন করা যায়। সেই বিদ্যুৎ নিজেদের চাহিদা মিটিয়ে অতিরিক্ত বিদ্যুৎ জাতীয় গ্রিডে দেয়া যায়। এর বাইরে বাগাস বিক্রি করা যায় পেপার মিলগুলোর কাছে। আরও আছে মোলাসেস এবং ইথানল, যা বায়োফুয়েল হিসেবে ব্যবহার করা যায়। ভারতের একটি চিনিকলে এই সকল বাই প্রোডাক্ট তৈরি হয়। ভারতের বেশ কয়েকটি রাজ্যে আইনে রয়েছে পেট্রোলের সাথে দশ শতাংশ বায়োফুয়েল বাধ্যতামূলকভাবে যোগ করতে হবে। বাংলাদেশের সরকারি চিনিকলগুলোকে আধুনিকায়ন করে যদি র সুগার তৈরি করা যায়, তাহলে দেশের রিফাইনারিগুলির র সুগারের চাহিদা কিছুটা হলেও Bangladesh থেকে মেটানো সম্ভব। ফলে র সুগারের আমদানি নির্ভরতা অনেকটা কমে আসবে। কিন্তু বাংলাদেশে বর্তমানে র সুগারের চাহিদা অনেক, যা দেশ থেকে মেটাতে হলে বিপুল বিনিয়োগের প্রয়োজন। সরকারি চিনিকলগুলোকে যদি আধুনিকায়ন করা হয়, তাহলে পুরনো আখ চাষিদেরকে আবারও ফিরিয়ে আনতে হবে। আখ চাষির রিটার্ন আসে বছরে একবার, তাই আখ চাষি সচ্ছল না হলে তারা আবার আখ চাষে আগ্রহী হবে না। এই রকম অনেক সচ্ছল আখ চাষি রয়েছে যারা আবার আখ চাষে আগ্রহী হবে। দেশের উত্তর এবং দক্ষিণবঙ্গে একসময় অনেক আখ চাষ হতো। সরকার সম্প্রতি ছয়টি বন্ধ সুগার মিলকে আবারও চালানোর উদ্যোগ নিয়েছে। এই মিলগুলোর অনেক লোকবল চলে গেছে, অনেকে অন্য মিলে আছে, তাই তাদেরকে নিয়ে আসতে হবে। এই চিনি কলগুলোর মেশিনারিজ অনেক পুরনো হয়ে গেছে, তাই নতুন বিনিয়োগ করে পুরনো বয়লার, টারবাইন ইত্যাদি নতুন বসাতে হবে। আধুনিক মেশিন নিয়ে আসতে হবে, ফলে নতুন মেশিনে উৎপাদনশীলতা অনেক বাড়বে। বাংলাদেশে যে ইক্ষু গবেষণা ইনস্টিটিউট রয়েছে তাদের কার্যক্রম চলমান রয়েছে। সেখানে অনেক পুরনো গবেষক রয়েছেন যারা দীর্ঘদিন ধরে চিনি শিল্পের গবেষণার সাথে জড়িত। তারা দেশের বিভিন্ন জেলায় আখ চাষের চেষ্টা করছেন, যেখানে আগে কখনো আখ চাষ হয়নি। তাই এই প্রতিষ্ঠানের কার্যক্রম এখনো ভালোভাবেই চলছে।
অতি সম্প্রতি Bangladesh সরকার দেশীয় কিছু টেক্সটাইল মিল, দেশীয় কিছু শিল্প গ্রুপকে তিরিশ বছরের ইজারা দিয়েছে। একই মডেলে সরকারি চিনিকলগুলিও ইজারা দেওয়া যায়। তবে এতে বড় চ্যালেঞ্জ হলো এই সকল ব্যক্তি মালিকানার গ্রুপগুলোকে আখ চাষিদেরকে উদ্বুদ্ধ করার কাজ করতে হবে। আগে এই কাজ করত সরকারি চিনিকলগুলো, তারা এই চাষিদেরকে ঋণ দিত, সার দিত, কিন্তু ব্যক্তি খাতের বিনিয়োগকারীরা তো এত কিছু করবে না। এই মডেলে কিশোরগঞ্জের Sugar Mill নিডল গ্রুপকে দেওয়া হয়েছিল দুই হাজার পাঁচ সালে বিএনপির শাসনামলে, কিন্তু এই এক্সপেরিমেন্ট সফল হয়নি। তাই সরকারের কৃষি মন্ত্রণালয় যদি কৃষকদের সহায়তা করার দায়িত্ব নেয় এবং ব্যক্তিখাত যদি মিল আধুনিকায়নের দায়িত্ব নেয়, তাহলে একটি নতুন মডেল তৈরি হতে পারে। তবে এতে সমস্যা হলো সরকারের কৃষি মন্ত্রণালয় আখ চাষ নিয়ে আগ্রহী নয়, তারা অন্যান্য ফসল নিয়ে বেশি আগ্রহী। ভারত সরকার অনেক ভর্তুকি দেয় আখ চাষিদের জন্য। কোনো কোনো বছরে এর পরিমাণ প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার কোটিতে গিয়ে দাঁড়ায়। আখের বিক্রয় মূল্য ভারত সরকার নির্ধারণ করে দেয়, যা মিলগুলো কৃষককে দিতে বাধ্য। আবার মিলগুলোকেও ভারত সরকার ভর্তুকি দেয়। কিন্তু Bangladesh এ দুই হাজার পনেরো সালের পর থেকে যখন সরকারি মিলগুলোর অবস্থা খারাপ হয়ে গিয়েছিল, তখন সরকার এই ধরনের কোনো সহায়তা করেনি। সে সময় সরকার যদি কিছুটা অর্থায়ন করত, তাহলে সরকারি মিলগুলোর এই দুরবস্থা হতো না। এর জন্য সেই সময়ে দুইশো থেকে দুইশো পঞ্চাশ কোটি টাকাই মিলগুলোর জন্য যথেষ্ট ছিল। ভারত বর্তমানে চিনি শিল্পে অনেক জোর দিচ্ছে। তারা আগামীতে উৎপাদন বাড়িয়ে রপ্তানিতে যেতে চায়। এই রকম পরিস্থিতি হলে আগামীতে Bangladesh এ ভারতীয় চিনি চোরাচালান বাড়তে পারে, কারণ ভারতে চিনির দাম কম। সেরকম পরিস্থিতি হলে সীমান্ত নিয়ন্ত্রণ ছাড়া Bangladesh এর আর কোনো উপায় থাকবে না। সাম্প্রতিককালে ভারত থেকে চিনি চোরাচালানের মূল কারণ ছিল Bangladesh এর সাথে ভারতের চিনির দামের মধ্যে ফারাক বেড়ে গিয়েছিল। এল নিনোর প্রভাবে গেল বছর সারা বিশ্বে চিনির উৎপাদন কম হওয়াতে র সুগারের মূল্য বেড়ে যায়, যার ফলে Bangladesh এ চিনির দামে তা বিরূপ প্রভাব ফেলে। ফলে ভারত থেকে চিনি চোরাচালানকারীদের প্রফিট মার্জিন অনেক বেশি ছিল। ভারতীয় চিনির মিলগুলো Bangladesh এর কাছাকাছি অবস্থিত নয়। পশ্চিমবঙ্গে কোনো Sugar Mill নেই। তাদের সেরা চিনি কলগুলো উত্তরপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ, হরিয়ানা, চেন্নাই এবং মহারাষ্ট্রে অবস্থিত। এই সকল মিলগুলো থেকে তারা চিনির পাশাপাশি নানা বাই প্রোডাক্ট তৈরি করছে।
বর্তমান বিপ্লবী সরকার যদি কোনো সরকারি চিনিকল আধুনিকায়নের সিদ্ধান্ত নেয় এবং একটি মিলকে সম্পূর্ণ নতুন অত্যাধুনিক মেশিনারিজ দিয়ে পুনর্নির্মাণ করতে চায়, তাহলে ছয়শো থেকে সাতশো কোটি টাকা নতুন বিনিয়োগের প্রয়োজন। এর পাশাপাশি সরকারের কৃষি মন্ত্রণালয়ের উচিত হবে আখ চাষিদের পাশে দাঁড়ানো, যাতে তারা সকল ধরনের সহযোগিতা পায়। বাংলাদেশের অন্যান্য কৃষকেরা সরকার থেকে যে সকল সুবিধা পায়, আখ চাষিরা তা পায় না। আগামীতে বাংলাদেশের চিনি শিল্প নিয়ে গুরুত্ব সহকারে ভাবতে হবে, কারণ ভারত যদি চিনি শিল্পে সারপ্লাস হয়ে যায়, তাহলে বাংলাদেশে তা চোরাচালানের মাধ্যমে চলে আসবে, ফলে বাংলাদেশে চিনি শিল্প ক্ষতিগ্রস্ত হবে। আবার বাংলাদেশের রিফাইনারিগুলো ব্রাজিলের উপর পুরো মাত্রায় নির্ভরশীল। ব্রাজিলে কোনো কারণে র Sugar উৎপাদন কমে গেলে বাংলাদেশের চিনি শিল্প বিপদে পড়ে যাবে। এই রকম পরিস্থিতি হলে বাংলাদেশের চিনির দাম রাতারাতি বেড়ে যাবে অনেক। তাই এই অবস্থা থেকে উত্তরণের জন্য দেশীয় চিনি শিল্পের উন্নয়নের বিকল্প নেই।